ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুস্থ থাকুন, প্রত্যেকে দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকে রাশিফল নিয়ে আমি পরিতোষ দে, Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। আজ নয়ই চৈত্র তেইশে মার্চ রবিবার, তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের নবমী তিথি। চন্দ্র ধনুরাশিতে পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করছে। আজ বিশ্ব জলবায়ু দিবস। কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে? বৃষ রাশিতে বৃহস্পতি, মঙ্গল কর্কটে, এই মঙ্গল মঙ্গল মিথুনে, কেতু কন্যায়, চন্দ্র বসে আছে ধনুরাশিতে, শনি কুম্ভ রাশিতে, শুক্র, রবি, বুধ এবং রাহু মীন রাশিতে অবস্থান করছে। মেষ থেকে মিন কেমন যাবে দিন? মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আজকে সুবিধা থাকবে, অবস্থা ভালো হবে, গৃহে মোটামুটি শুভভাব থাকবে, তবে একটু থাকবেই, একটু উতার চড়াও থাকবেই, সেটা খুব বেশি হবে না। সন্তানকে নিয়ে চিন্তার ব্যাপার বা সন্তানের সঙ্গে একটু মনোমালিন্য হওয়ার ব্যাপার আছে। ব্যবসা ক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে শুভ এবং আপনার বৈবাহিক জীবন শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ। ভাগ্যভাব মধ্যম শুভ, কিন্তু চঞ্চলতা থাকবে। লাভ দিক থেকে অর্থাৎ যেটাকে বলা হয় আমরা লিকুইড মানি বা আয়ু, মানে আপনার সাফল্য, সেটা বেশ ভালো থাকবে। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ যাবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্যবসা বাণিজ্যও ভালো যাবে। আর যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আপনার কর্মক্ষেত্রেও শুভ থাকবে, অর্থাৎ আর্থিক দিক থেকে চিন্তা নেই। পরিবারেরকে নিয়ে পরিবার নিয়ে একটা ব্যাপার থাকবে। গৃহে শুভভাব মধ্যম, সন্তানকে নিয়ে শুভ, প্রেমের ক্ষেত্রেও শুভ যাবে। ব্যবসা ক্ষেত্রে ভালো, বৈবাহিক জীবন সুন্দর, ভাগ্য মধ্যম শুভ, কর্মক্ষেত্রে শুভ এবং কোনো না কোনো জায়গা থেকে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ গেলেও তাদের শারীরিক এবং মানসিক দিক থেকে চাপ থাকবে। গৃহে শুভভাব বজায় থাকবে, প্রেমের ক্ষেত্রেও শুভ, সন্তানের শুভ, বৈবাহিক জীবনে কিন্তু টানাপোড়েন থাকবে। ভাগ্যভাব সামান্য শুভ, কর্মক্ষেত্রের জায়গায় শুভভাব থাকবে। কোনো তীর্থ, কোনো জায়গায় ভ্রমণ, মন্দির যাতায়াত এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে একটু চাপ থাকবে আজ। যারা কিনা রোজের রোজ অর্থর ইয়ে করেন, মানে চেষ্টা করেন রোজগার করার, তাদের ক্ষেত্রেই বলছি। গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তানের ক্ষেত্রেও শুভ। ভাগ্যভাব মোটামুটি শুভ, কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় আপনাদের মোটেও শুভ নয়। এবারে সাফল্য কিন্তু কোনো না কোনো দিক থেকে আসার সম্ভাবনা আছে। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ যাবে। গৃহের শুভভাব বজায় থাকবে, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, প্রেমের ক্ষেত্রেও চিন্তার ব্যাপার থাকবে। শুভ কিছুটা থাকবে, কিন্তু যাদের ছক মিল থাকবে তাদের থাকবে, কিন্তু না হলে খোটাখুটি, ঝামেলা, ভুল বোঝাবুঝি এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসার ক্ষেত্রে শুভ যাবে, কর্মক্ষেত্রে মধ্যম শুভ এবং ভাগ্যভাব সামান্য শুভ যাবে। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ, ব্যবসার দিক থেকে শুভ, ব্যবসায় উন্নতি আছে। গৃহে মধ্যম শুভ ভাব, ভাগ সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, বৈবাহিক জীবন শুভ যাবে, ভাগ্যভাব অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রের জায়গায় শুভভাব বজায় থাকবে। এবারে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ যাবে। গৃহে শুভভাব বজায় থাকলেও সন্তানের সঙ্গে একটু টানাপোড়েন থাকবে শারীরিক ব্যাপারে, কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন আছে। বৈবাহিক জীবনেও কিছু সমস্যা থাকবে, আর ভাগ্যভাব সেরকম ধরনের সাপোর্ট করবে না। কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে এবং সাফল্যও কিন্তু আপনার থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ, কিন্তু চঞ্চলতা থাকবে, অর্থ হাতে থাকতে চাইবে না। বৈবাহিক জীবন শুভ, ব্যবসা ক্ষেত্রে শুভ, প্রেমের ক্ষেত্রে শুভ, গৃহের ক্ষেত্রে কিছু অসুবিধার ব্যাপার থাকবে, আর শারীরিক ব্যাপারে একটু চাপ থাকবে।
ভাগ্যভাব মধ্যম, কর্মক্ষেত্রের জায়গায় শুভভাব বজায় থাকবে। ধনু রাশি, ধনু রাশি জাতক জাতিকাদের আজকে কিন্তু শুভ। ব্যবসা ক্ষেত্রে শুভ হলেও শারীরিক দিক থেকে কিন্তু এক চাপ থাকবে। শরীর শারীরিক দিক থেকে বিশেষ করে উদর সংক্রান্ত পীড়াতে ভোগার সম্ভাবনা থাকবে। রাস্তাঘাট দেখে শুনে পারাপার হবেন। বৈবাহিক জীবনে টানাপোড়েন থাকবে এবং বৈবাহিক জীবনে কিন্তু অশান্তির বাতাবরণ থাকবে। গৃহে মোটামুটি শুভভাব বজায় থাকলেও আপনার সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। ভাগ্যভাব সামান্য শুভ, কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় শুভ থাকবে এবং কোনো না কোনো দিক থেকে একটা সাফল্য বা দিক পথ আপনি পাবেন, সেটা শুভ। এবারে মকর রাশি, মকর রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, ভাই বোনদের সঙ্গে সম্পর্কে শুভ, আপনার গৃহে শুভ ভাব বজায় থাকবে না, সন্তানকে নিয়ে শুভ থাকবে, সন্তানের লাভ, সন্তানের শিক্ষাক্ষেত্রে লাভ। ভাগ্যভাব শুভ যাবে, কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু শুভভাব বজায় থাকবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, গৃহেও মোটামুটি শুভভাব বজায় থাকবে এবং আপনার গৃহে কোনো রকম ধরনের হতে পারে যে অনুষ্ঠান বা কোনো কিছু শুভ কিছু নিয়ে আলোচনা এবং তাতে আনন্দ লাভ। সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। আপনার বৈবাহিক জীবন কিন্তু ঠিক থাকবে না, কিছু কিছু মাঝে মাঝে গণ্ডগোল বা ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায়িক জীবন ভালো, ভাগ্যভাব অত্যন্ত শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু আপনার মোটামুটি বলা যাবে যে আপনার পথ প্রসন্ন, সুপ্রসন্ন বা আপনার লাভ যাতে হয় সেরকম ব্যাপারে এগিয়ে যেতে পারবেন। মীন রাশি, শেষ রাশি। এই রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক শুভ, কিন্তু গৃহে শুভ ভাব বজায় থাকবে না, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। ব্যবসা ক্ষেত্রে শুভ, বৈবাহিক জীবনে শুভ, প্রেমের ক্ষেত্রে অসুবিধা বা টানাপোড়েন থাকবে। ভাগ্য ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গাতে কিন্তু চাঞ্চল্য থাকবে। নমস্কার।